পালাতে পারবি না তুই, দাঁড়া বলছি।
কি করছিস?
হ্যাঁ কি বললি? ভাঙা এটা না? হ্যাঁ দাঁড়া, ধরতে পারি আজকে তোকে। Are you okay?
O god, ধসে যাচ্ছিল এক্ষুনি।
হুম ঠিক আছে চ। ও পুরোনো বাড়িতে এরকম একটু আধটু হয়। এই শোন না, ওগুলো সারিয়ে নিবি, বদ্র মিস্ত্রিকে বললেই করে দেবে।
পা দিলেই ঝুরঝুর করছে, পুরো ল্যান্ডস্লাইডের বাবা। একে সারানো মানে বুঝতে পারছিস? Time, effort, energy, cost. Kolkata র ল ক্লাস ফেলে আমি র মেটেরিয়াল নিয়ে এই করি আর কি।
মানে? ও তোর তো একটাই সলিউশন, বেঁচে দিবি তো? দে বেঁচে দে। জেঠু থাকলে কিছুতেই। ছোটবেলার এত মেমোরিজ, এত ইতিহাস, জেঠুর এত স্মৃতি। I hate lawyers, I hate lawyers,
আরে এই এই ঝিনুক,
এই তো।
I hate lawyers.
এই ঝিনুক, আরে শোনো না, দেখো তো কোনো মানে হয়?
কি করলি?
আরে আমি তো প্র্যাকটিক্যাল অসুবিধার কথা বলছিলাম।
হুম,
এই ঝিনুক, ঝিনুক, ঝিনুক,
কি হলো,
জ্যোৎস্নাদি, পেঁয়াজটা কোথায় গো?
ওই আবির বোধহয় সেকেন্ড রাউন্ড চা খাবে, বায়না করছে।
এই ঝিনুক,
কেমন লাগলো?
আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ
আচ্ছা, মামার স্টাডি রুমটা একবার দেখা যায়?
ঝিনুক।
হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখা যাবে না, খুব ভালো লাগবে।
হ্যাঁ
চলো আবিরকেও নিয়ে এসো।
হ্যাঁ, মিস্টার আউটস্ট্যান্ডিং, স্টাডি রুম.
হুম, হ্যাঁ
হুম,
এসো এসো
জ্যোৎস্নাদি, আমরা বইয়ের ঘরে আছি, কেমন?
এসো সুবর্ণ, আবির এসো এসো।
আরে বাস, এ তো দারুণ কালেকশন।
ওরই মজা করে বলতো যে এই বইয়ের প্রেমে এমন পড়েছি যে তার সতীন করে ঘরে আর বউ আনা হলো না।
কাকে বলছেন অখিলেশ মামা? সোনাদার তো একই কেস।
তাই নাকি?
না, বই ব্যাপারটা তো সেরকমই প্রায়। তুই ছেড়ে দে, তুই এসব বুঝবি না।
উকিল বই বুঝবে না? বাবার অফিসে মেঝে থেকে সিলিং অব্দি বই, কদিন বাদে আমার অফিসেও তাই হবে। তাই বলে কি কখনো দেখেছো কোনো উকিলকে আইবুড়ো হয়ে বসে থাকতে?
Well said, well said.
Bapi,
আয় মা আয়।
তোমরা চাটা খেয়ে নাও, খাবার আসছে।
এই ঝিনুক,
বাপি চা।
হ্যাঁ
সোনাদা
ঝিনুক,
হুম, Thank you.
তোমার চা।
পক্ষে বসু তীরে চাঁদা, আলমের মেজ দাদা।
কিছু বুঝলে?
উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই পড়েছিলি তো? বল দেখি, টুনটুনির বাড়িতে কি ছিল?
ভাবো ভাবো, ভাবা practice করো, কারণ উত্তর দিতে পারলে আফ্রিকার রাজকোষ তোর কপালে নাচছে।
সুবর্ণ, তুমি তো ধাঁধার খোঁজ করতে গিয়ে নিজেই ধাঁধার কথায় কথা বলছো। কার ভাগ্যদোষে রাজকোষ ফাঁকা হয়ে গিয়ে ওই টুনটুনির ঘর হয়ে গেল?
তাই কি? আচ্ছা ঠিক আছে, টুনটুনি না হয় কিছুক্ষণের জন্য রইল, আমরা বরং আফ্রিকার দিকে যাই। আফ্রিকা বলতেই আমাদের প্রথম মনে আসে জঙ্গল। জঙ্গল বলতেই জঙ্গলের রাজা, আর জঙ্গলের রাজা মানে Very good.
সিংহ।
অর্থাৎ সিংহদের কোষাগার মানে আমরা সহজেই ধরে নিতে পারি এই সিংহরায় বাড়ির রাজকোষ।
হয়ে যায় টুনটুনির বাড়ি, মানে সে তো খালি হয়ে গেল। ও গড,
টুনটুনি কি বলেছিল?
কি?
রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে।
তার মানে তুমি বলছো এই সিংহ রায় বাড়িতে রাজার ঘরে ধন আছে?
তাই তো মনে হচ্ছে স্যার।